আজ আপনাদের SIR নিয়ে, মানে SIR নিয়ে একটু জ্ঞান দেব। আর আমি আপনাদের এটাও বলবো যে ফর্মটা আমাদের পূরণ করতে হবে সেটা কিভাবে করব, কোন কোন পয়েন্ট থাকবে এবং কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে। নমস্কার, আমি তরিত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Creator Guide Tips. অনেক কিছু না জানা জিনিস জানতে গেলে আমার সাথে থাকতে হবে প্রথম থেকে শেষ অবধি। চলুন তাহলে শুরু করি। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। গণতান্ত্রিক ব্যবস্থার প্রাণ হলো নির্বাচন, আর নির্বাচনের প্রাণ হলো ভোট এবং ভোটার তালিকা। সঠিক এবং পূর্ণাঙ্গ ভোটার তালিকা ছাড়া কোনো নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে না। এই কারণেই নির্বাচন কমিশন সময়ে সময়ে ভোটার তালিকা সংশোধন বা পুনঃপর্যালোচনা করে থাকে। তবে বিশেষ পরিস্থিতিতে বা যখন দেখা যায় যে তালিকায় ব্যাপক অসঙ্গতি রয়েছে, তখন আয়োজন করা হয় Special Intensive Revision বা SIR, যেটাকে আমরা সংক্ষেপে SIR বলি। এই SIR এর মূল উদ্দেশ্যটা কি? নতুন ভোটারদের তালিকাভুক্ত করা, মৃত, স্থানান্তরিত বা অযোগ্য ব্যক্তিদের নাম বাতিল করা, একই ব্যক্তির একাধিক বার নাম থাকলে তা সংশোধন করা, স্থানান্তরিত ভোটারদের নতুন ঠিকানায় অন্তর্ভুক্ত করা, ভোটার তালিকায় লিঙ্গ, বয়স বা নামের ভুল সংশোধন করা। তবে SIR এর প্রয়োজনীয়তাটা কি, আমাদের আগে সেটা জানতে হবে। অনেক সময় সাধারণ সংশোধনীতে যথাযথ তথ্য সংগ্রহ করা সম্ভব হয় না। কিছু এলাকায় ভোটার তালিকা ব্যাপকভাবে পুরনো হয়ে যায়। আদালতের নির্দেশ, রাজনৈতিক অভিযোগ বা জনগণের দাবি অনুযায়ী বিশেষ উদ্যোগ নিতে হয়। নতুন প্রযুক্তি চালু হলে পুরনো তথ্যের সাথে সামঞ্জস্য আনার জন্যও SIR করা হয়ে থাকে। SIR পরিচালনার ধাপগুলো এবার আমরা এক এক করে জেনে নিই। প্রথম ধাপ হলো বিজ্ঞপ্তি জারি করা। নির্বাচন কমিশন বা EC বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংবাদপত্র, গণমাধ্যম এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে SIR ঘোষণা করে। 2 নম্বর, ভোটারদের অবহিতকরণ। ভোটারদের জানানো হয় যে কোন সময়সীমায় তারা আবেদন করতে পারবেন। 3 নম্বর, তথ্য সংগ্রহ করা। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হয়। ভোটাররা নির্ধারিত ফর্ম পূরণ করেন। প্রমাণস্বরূপ জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, বসবাস প্রমাণপত্র ইত্যাদি জমা দেন। 4 নম্বর হচ্ছে যাচাই বাছাই। ব্লক স্তরের অফিসার বা BLO আবেদন যাচাই করেন। সন্দেহজনক তথ্য হলে পুনরায় সেটা তদন্ত করা হয়। 5 নম্বর, খসড়া তালিকা প্রকাশ করা হয়। যাচাইয়ের পর একটি খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়, যাতে ভুল থাকলে ভোটাররা অভিযোগ করতে পারেন। এবং 6, চূড়ান্ত তালিকা প্রকাশ। সব অভিযোগ নিষ্পত্তি শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। SIR এর সুফল কি? আমরা বর্তমানে এর কুফল নিয়েই বেশি আলোচনা শুনতে পাই, কিন্তু SIR এর সুফলটা কি? না, সঠিক ভোটার তালিকা তৈরি, যোগ্য ভোটার বাদ পড়া বা অযোগ্য ভোটার যুক্ত থাকার সম্ভাবনাটা কমে যায়, সুষ্ঠু নির্বাচন নিশ্চিন্তকরণ, জাল ভোট দেওয়ার সুযোগ কমে, ভোটারের আস্থা বৃদ্ধি, জনগণ নির্বাচনকে বেশি স্বচ্ছ মনে করে। পরিসংখ্যানগত নির্ভুলতা, লিঙ্গ অনুপাত, বয়সভিত্তিক তথ্য সঠিকভাবে পাওয়া যায়। SIR এর চ্যালেঞ্জ, মানব সম্পদ সংকট, মাঠ পর্যায়ে পর্যাপ্ত কর্মী পাওয়া যায় না। প্রযুক্তিগত সমস্যা কি না, গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট বা ডিজিটাল টুলস ব্যবহার করাটা কঠিন হয়ে পড়ে। রাজনৈতিক চাপ, কিছু ক্ষেত্রে প্রভাবশালী গোষ্ঠী তথ্য বিকৃত করার চেষ্টা করে। সচেতনতার অভাব, অনেক ভোটার জানেন না যে কিভাবে নাম অন্তর্ভুক্ত বা সংশোধন করতে হয়। আন্তর্জাতিক অভিজ্ঞতা, ভারত নির্বাচনী তালিকা আপ টু ডেট SIR বহুল প্রচলিত। বাংলাদেশ ইসি মাঝে মাঝে বিশেষ ভোটার তালিকা আপ টু ডেট কর্ম বা কার্যক্রম চালায়। নেপাল ও শ্রীলঙ্কায় একই ধরনের ইন্টেন্সিভ রিভিশন পদ্ধতি ব্যবহার করা হয়। ভবিষ্যৎ উন্নয়ন কৌশল কি না, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার, অনলাইনে নাম অন্তর্ভুক্তি বা সংশোধন করা যাবে, ব্লক চেইন প্রযুক্তি, ডেটার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, ডুপ্লিকেট নাম বা ভুয়ো তথ্য সহজে শনাক্ত করা যাবে এআই এর মাধ্যমে। ভোটার সচেতনতার কর্মসূচি, গ্রামে গঞ্জে ক্যাম্পেইন করে ভোটারদের উৎসাহিত করা যাবে। এবার আসি যে কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে সেই ব্যাপারে। প্রথমেই আসি ইনুমারেশন ফর্মে। আপনারা দেখুন, এখানে লেখা আছে ভোটার নাম, এপিক অর্থাৎ এপিক নাম্বার, ঠিকানা, যেটা আগের থেকেই ছাপা থাকবে ফর্মে, সিরিয়াল নাম্বার, পার্টের নম্বর এবং নাম, বিধানসভা লোকসভা কেন্দ্রের নাম, রাজ্য, যেটা আগের থেকেই ছাপা থাকবে, ভোটার লিস্টের পুরনো ফটো যেটা আগের থেকেই ছাপা আছে, আপনার লাগবে এখনকার একখানা পাসপোর্ট ফটো। এরপরে আসছে দেখুন জন্ম তারিখ, আধার নম্বর ঐচ্ছিক, অর্থাৎ দিতে পারেন নাও দিতে পারেন, মোবাইল নাম্বারটা, পিতা বা অভিভাবকের নাম, এপিক নাম্বার যদি থাকে, মায়ের নাম, এপিক নাম্বার যদি থাকে, স্ত্রী অথবা স্বামীর নাম যদি প্রযোজ্য হয়, এপিক নাম্বার যদি থাকে। ঘোষণা, আপনাকে একটি ঘোষণা দিতে হবে, সেটা হচ্ছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে আমার বয়স 18-র উপর, সাধারণত উপরোক্ত ঠিকানার বাসিন্দা এবং ভারতের নাগরিক, এবং এর যতগুলো অপশান আছে তার মধ্যে যে কোনো একটাতে আপনাকে টিক দিতে হবে। যেরকম প্রথমটি হচ্ছে আমি 1/7/1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছি, এর জন্যে দিতে হবে নিচে যে লিস্ট দেওয়া আছে তার থেকে যে কোনো একটা ডকুমেন্ট যা দিয়ে আপনার জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। এর পরের পেজে আছে আমি ভারতে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণ করেছি। নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্যে যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। আর নিচে দেওয়া লিস্ট থেকে বাবা অথবা মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়। অর্থাৎ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজের জন্যে একটি ডকুমেন্ট দিতে হবে এবং বাবা অথবা মায়ের জন্যে একটি ডকুমেন্ট দিতে হবে। তৃতীয় অপশান, আমি ভারতে 2/2/2004-এর পরে জন্মগ্রহণ করেছি। এক্ষেত্রে নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্যে যে কোনো একটি ডকুমেন্ট যা দিয়ে জন্ম তারিখ এবং জন্মস্থান প্রমাণিত হয়। নিচে দেওয়া লিস্ট থেকে বাবার জন্যে যে কোনো একটি ডকুমেন্ট দিন। নিচে দেওয়া লিস্ট থেকে মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন এবং বাবা বা মায়ের কোনো একজন যদি ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময়কার বাবার বা মায়ের বৈধ পাসপোর্ট বা ভিসার কপি দিন। অর্থাৎ তৃতীয় অপশনে রয়েছে, যদি আপনি 2/2/2004-এর পরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার নিজের জন্যে একটি ডকুমেন্ট, আপনার বাবার জন্য একটি ডকুমেন্ট এবং আপনার মায়ের জন্য একটি ডকুমেন্ট, এই তিনখানা ডকুমেন্ট অবশ্যই দিতে হবে। এছাড়াও যদি আপনার বাবা বা মায়ের কোনো একজন ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময় আপনার বাবা মা যিনি ভারতীয় নন তার একটি পাসপোর্ট এবং ভিসার কপি দিতে হবে। 4 নম্বর অপশান, আমি ভারতের বাইরে জন্মেছি, বিদেশে ভারতীয় মিশনের ইস্যু করা জন্ম রেজিস্ট্রেশন প্রমাণপত্র দিতে হবে। 5 নম্বর, আমি রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছি, এক্ষেত্রে নাগরিকত্বের রেজিস্ট্রেশন সার্টিফিকেট সংযুক্ত করতে হবে। এবার আসি 2 নম্বর পয়েন্টে, আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব নিইনি। 3 নম্বর, আমি ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করছি, আমার নাম অন্য কোনো বিধানসভা বা লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত নেই। এবং 4 নম্বর, আমি সচেতন যে এই আবেদনপত্রের সংশ্লিষ্ট বক্তব্য বা ঘোষণা যদি মিথ্যে হয়, আমার জ্ঞান ও বিশ্বাস মতে মিথ্যে হয় বা আমি সত্য নয় বলে বিশ্বাস করি, তা 1950 সালের রিপ্রেজেন্টেশন অফ পিপলস আইনের 1950 সালের 43 নম্বর আইন 31 ধারা মতে সর্বোচ্চ 1 বছরের কারাবাস বা জরিমানা বা উভয় সহযোগে দণ্ডনীয়। এখানে তারিখ, স্থান এবং স্বাক্ষর বা টিপছাপ যে যেটা দেন সেটা দিতে হবে। এরপর আসছি ঘোষণার ফর্মে। নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্তি বা বাইরের রাজ্য থেকে আসার ক্ষেত্রে 6 নম্বর ফর্ম অথবা 8 নম্বর ফর্মের সঙ্গে দাখিল করতে হবে। অর্থাৎ নতুন ভোটার হিসেবে যারা অন্তর্ভুক্ত করবেন তাদের জন্য 6 নম্বর ফর্ম এবং রাজ্যের বাইরে থেকে যারা আসছেন তাদের 8 নম্বর ফর্ম দাখিল করতে হবে। আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে 1, আমার বয়স 18-এর উপরে, সাধারণত উপরোক্ত ঠিকানা বাসিন্দা এবং ভারতের নাগরিক।
এবং যে কোনো একটি টিক চিহ্ন দিতে হবে এতগুলো অপশানের মধ্যে থেকে আপনাকে। যেমন আমি 1/7/1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছি। নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং জন্মস্থান প্রমাণিত হয়। আমি ভারতে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণ করেছি। নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। নিচে দেওয়া লিস্ট থেকে বাবা অথবা মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। আমি ভারতে 2/2/2004-এর পরে জন্মগ্রহণ করেছি। এক্ষেত্রেও নিচে দেওয়া লিস্ট থেকে আপনার নিজের জন্য একটি ডকুমেন্ট, আপনার বাবার জন্যে একটি ডকুমেন্ট এবং আপনার মার জন্যে একটি ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে। এবং বাবা মায়ের কোনো একজন যদি ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময় আপনার বাবা বা মায়ের যিনি ভারতীয় নন তার একটি পাসপোর্ট এবং একটি ভিসার কপি বা ভিসার কপি দিতে হবে। আমি ভারতের বাইরে জন্মেছি, আমি রেজিস্ট্রেশন ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছি, এগুলো তো আপনারা আগে দেখেছেন এবং এটা একই। বাকিগুলো যেমন আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব নিইনি, আমি ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত করবার জন্য আবেদন করছি, আমার নাম অন্য কোনো বিধানসভা বা লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত নেই, আমি সচেতন যে এই আবেদনপত্র সংশ্লিষ্ট বক্তব্য বা ঘোষণা যদি মিথ্যে হয়, অ্যান্ড সো অ্যান্ড সো, ঠিক আগে যেটা ছিল। এবার ডকুমেন্টের তালিকা, কি কি ডকুমেন্ট আপনার লাগবে। ঘোষণার সাথে তার সমর্থনে দাখিলযোগ্য ডকুমেন্টের তালিকা সম্পূর্ণ নয়, নিজের বাবার এবং মায়ের জন্য আলাদা স্বপ্রত্যয়িত ডকুমেন্ট দাখিল করতে হবে। একমাত্র যেখানে 1/1/2003-এর বিহারের ভোটার তালিকার নির্দিষ্ট অংশ দেওয়ার কথা আছে সেক্ষেত্রে ছাড়া ওই তালিকাকে যথেষ্ট প্রামাণ্য ডকুমেন্ট হিসেবে ধরা হবে। এক, কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী বা পেনশনারদের জন্য ইস্যু করা কোনো পরিচিতিপত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। 2, 1/7/1987-র আগে ইস্যু করা সরকারি বা স্থানীয় প্রশাসন বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচিতিপত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্ট। 3, যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা বার্থ সার্টিফিকেট। 4, পাসপোর্ট। 5, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে ইস্যু করা ম্যাট্রিকুলেশন বা পড়াশোনার সার্টিফিকেট। 6, যোগ্য রাজ্য কর্তৃপক্ষের ইস্যু করা স্থায়ী residence certificate. 7, forest right certificate. 8, যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা ওবিসি বা এসসি বা এসটি বা জাতিবর্ণগত সার্টিফিকেট। 9, নাগরিকের ন্যাশনাল রেজিস্টার বা এনআরসি যেখানে হয়েছে এনআরসি। 10, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের ইস্যু করা ফ্যামিলি রেজিস্টার। 11, সরকারের দেওয়া কোনো জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট।
যাদের নাম 2003-এর ভোটার তালিকায় নেই, তাদেরকে ভোটার তালিকায় নাম রেজিস্ট্রেশনের জন্যে ফর্মের সাথে যোগ্যতা প্রমাণের ডকুমেন্ট হিসেবে প্রদত্ত লিস্ট থেকে ডকুমেন্ট দাখিল করতে হবে। অর্থাৎ আপনার নাম যদি 2003-এর লিস্টে ভোটার তালিকায়, অর্থাৎ ভোটার তালিকায় নাম থাকে, তাহলে আপনি শুধুমাত্র সেই ভোটার তালিকার লিস্টটি, যেখানে আপনার নাম এবং আপনার বাবার অথবা মায়ের নাম রয়েছে, সেই পাতাটি প্রিন্ট করে ফর্মের সাথে অ্যাটাচ করে দেবেন, তাহলেই হয়ে যাবে, আর কোনো ডকুমেন্ট দিতে হবে না। যদি ভোটার লিস্টে নাম না থাকে, সেক্ষেত্রে ওপরের যে কোনো একটা, এই 11টি থেকে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তবে আর একটা জিনিস যেটা বলে দিই, যে অনেকেই মিডিয়া এবং ব্যক্তিগতভাবেই প্রচার করা হচ্ছে যে আধার কার্ড নাকি ভোটার লিস্টে নাম তোলার জন্যে বৈধ, এটা সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু ঘটনা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে সুপ্রিম কোর্ট বলেছে বিহারের ক্ষেত্রে যারা বা যাদের নাম ভুলবশত কাটা গেছে, তারা এই আধার কার্ডের মাধ্যমে ভোটার লিস্টে নাম তোলার জন্যে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এটা কিন্তু এই 11টির মধ্যে, মানে 12 নম্বর হিসেবে আধার কার্ড যুক্ত হবে না এবং পশ্চিমবঙ্গে সেটা হবে না। আর পশ্চিমবঙ্গে SIR হবেই, তবে ইলেকশন কমিশন কবে সেটা করাবেন সেই ডেট আপাতত এখনও দেননি। বন্ধুগণ, Special Intensive Revision বা SIR নির্বাচনী ব্যবস্থার একটি অপরিহার্য অংশ। এটি শুধু ভোটার তালিকাকে সঠিক রাখে না, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতি জনগণের আস্থা বাড়ায়। সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হলে নিয়মিত SIR পরিচালনা, প্রযুক্তির সদ্ব্যবহার এবং জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে SIR নির্বাচনী ব্যবস্থাকে আরও নির্ভরযোগ্য করে তুলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।